তো hey guys, welcome to plus fire Bangla. বন্ধুরা, প্লাস ফায়ার বাংলায় তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমাদের গেমের ভিতরে এই যে naruto event টা চলে এসেছে, দেখতে পাচ্ছ এই যে। তো এই naruto event টা তোমরা আমাকে অনেকে কমেন্ট করছো যে ইভেন্টটা আমরা কিভাবে খুলবো, অর্থাৎ ওপেন করব এবং এর ভিতর থেকে আমরা কি কি ফিরতে পাবো সেটা বলে দাও। তো চলো তাই এই ভিডিওর ভিতরে তোমাদেরকে বলে দেবো যে এই ইভেন্টটা তোমরা কিভাবে খুলবে এবং কি কি ফিরতে পাবে। তো জানতে হলে তোমাদেরকে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে, একটু স্কিপ না করে। হ্যাঁ, তার আগে সবাই ভিডিওতে একটা করে লাইক করো, একটা করে কমেন্ট, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব। তো সবকার প্রথমে দেখো, ইভেন্টটা আমাদের ওপেন হবে ছেচল্লিশ ঘন্টা পর, মানে তুমি এরপর যখন ভিডিওটা দেখছো এরপর টাইমটা কমে কমে যাবে। আশা করি আমাদের দশ তারিখে ইভেন্টটা ওপেন হয়ে যাচ্ছে। হ্যাঁ গাইজ, আমাদের দশ তারিখে ইভেন্টটা ওপেন হবে, সে তখন আরও একটা ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো যে কীভাবে কমপ্লিট করতে হবে। তো চলো এরপর এখান থেকে কী কী ফিরতে পাবো বলে দিচ্ছি। এই যে একদিকে স্পেশাল প্রাইজ, একদিকে গ্র্যান্ড প্রাইজ। তো এই স্পেশাল প্রাইজে গেলে আমরা এখানে দেখতে পাবো একটা কার্ড। হ্যাঁ গাইজ, এই যে naruto ইভেন্টের একটা বেটাল কার্ড। সেই গেম আমরা যখন শুরু করি না, তখন সেই গেম শুরু করার আগে যেটা আমাদের নাম প্লেট আসে, ওই এটা হচ্ছে নাম প্লেট। তো এটা আমাদের এই যে স্পেশালের ইয়েটা আছে। এরপর চলো আমরা যাব গ্র্যান্ড প্রাইজে। তো গাইজ চলো আমরা চলে যাব গ্র্যান্ড প্রাইজে। তো আমরা যখন গ্র্যান্ড প্রাইজে ক্লিক করবো, এই যে এই বান্ডেলটা তোমরা দেখতে পাবে। তো গাইজ এই বান্ডেলটা আমরা ফ্রিতে পাবো। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, এখান থেকে আমরা এই বান্ডেলটা একেবারে ফ্রি ফ্রি ফ্রিতে পেয়ে যাবো। তো কবে পাবো? অবশ্যই দশ তারিখে। তো দশ তারিখ কীভাবে পাবো? তো দশ তারিখে যখন ইভেন্টটা খুলে যাবে, ছেচল্লিশ ঘন্টা পেরিয়ে যাবে, তো তখন আমি তোমাদেরকে আরও একটা ভিডিও বানিয়ে দেখিয়ে দেবো। তো ওটা বাদ দাও। তো এটা আমরা একেবারে ফ্রিতে পাবো। তো দশ তারিখ যখন আসবে তখন জানিয়ে দেবো। তো এটা তো হলো এই বান্ডেলটা। এরপর দেখো এইখানে আছে স্পেশাল ইভেন্ট। তো এখানে যখন তোমরা ক্লিক করবে, এখানে অনেকগুলো বান্ডেল দেখতে পাবে। আর এই যে ব্যাংকের উপরে আছে না, এটা হচ্ছে একটা ইমোট। তো এই ইমোটটা আমরা ফ্রিতে পাবো। হ্যাঁ গাইজ, তোমরা ঠিকই শুনেছো, এটা ইমোট, আর এটাও আমরা ফ্রিতে পাবো। এটার জন্য কিছু মিশন কমপ্লিট করতে হবে, সেটাও আমি তোমাদেরকে বলে দেবো যখন পুরো ইভেন্ট আসবে। এখন তোমরা সিম্পল দেখে রাখো, এই যে এটা হচ্ছে আমাদের ইমোট, আর এই ইমোটটা আমরা একেবারে ফ্রি ফ্রি ফ্রিতে পাবো। তো দেখতে পাচ্ছি ইমোটটা আমাদের কেমন দেখাবে যখন ইয়ে হবে, তারপর ব্যাঙের উপরে উঠে যাবো, মানে এটা গেমের ভিতরে কিন্তু আমাদের খেলতে দারুণ দেখাবে। তারপর লেফট সাইডে আছে এই যে বান্ডেলগুলো। হ্যাঁ, এখানে অনেকগুলো বান্ডেল আছে, এগুলো ফ্রিতে পাবো না আমরা। ইভেন্টের ভেতরে যে কোনো একটা বান্ডেলে ফ্রিতে পাবো। হ্যাঁ গাইজ, ইভেন্টে আমরা যে কোনো একটা বান্ডেলে ফ্রিতে পাবো, সব কিন্তু আমরা ফ্রিতে পাবো না। সিম্পল এগুলো তোমরা দেখে নাও। তো এই যে ফিমেল বান্ডেলটা সহ সব কিছু আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তবে এখান থেকে আমরা যে কোনো একটা বান্ডেল ফ্রিতে পাবো, আর এই যে ব্যাংকের রিমোটটা, রিমোটটা আমরা একেবারে ফ্রিতে পেয়ে যাবো। এবং তার সঙ্গে গোলাল তোলাল অনেক কিছু আইটেম আছে, যেগুলো আমি আশা করি কালকে তোমাদেরকে জানিয়ে দেবো যে naruto event কী কী ফ্রিতে পাবে সেটা নিয়ে। তবে এখন আপাতত জেনে রাখো যে ইমোটটা আমরা এখান থেকে ফ্রিতে পাবো আর বান্ডেল, হ্যাঁ, আর গোলালও পাবো। আর একটা জিনিস, ইভেন্টে কিন্তু আমাদের ছেচল্লিশ ঘন্টা অর্থাৎ দশ তারিখের আগে ওপেন হবে না। তো এখন আপাতত ইভেন্টের ইন্টারফেসটা এসেছে, প্রথম ইন্টারফেস ফার্স্ট। তো যাই হোক, ইভেন্টটা শুরু হোক, আর তখন তোমাদেরকে আরও ভিডিও জানিয়ে দেবো। তো guys, thanks for watch this video.